বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি জনাব তারেক রহমান সাহেব যাকে পছন্দ করে নমিনেশন দিবেন তার সাথেই আমরা কাজ করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ এমন এক নেতা চাই আমরা, যে নেতার কাছে আমরা যাইতাম পারি, মনের কথা বলতে পারি, আমরা ভয় পাই না। এমন কোনো নেতার কাছে আমরা দরকার নাই যে ভয় পাবো আর নেতার কাছে যাওয়ার, আছে না এই ধরনের নেতা? আমরা দোয়া করি আগামীতে আল্লাহ যেন আমরা এইভাবে একজন ভালো নেতা আমরা আমাদের মধ্যে আল্লাহ দান করেন। আগামীতে এই বিএনপির হাতকে আপনারা সবাইকে নিয়ে শক্তিশালী, গ্রাম থেকে শহর, শহর থেকে সব জায়গায় শক্তিশালী করতে হবে। তাই আমরা একজুট হতে হবে। আর কিছুদিন এদেশে আসার পরে দেখলাম বিএনপি, আমার জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম মঈন ভাই জোরালোভাবে আর মিজান ভাইকে সাথে নিয়ে এই গ্রুপিং ভেঙ্গে ভেঙ্গে একজুট করতেছেন। তাই আপনারা তাদের জন্য আরেকটা হাততালি দেন বড় করে।